নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এই যে আমরা দুজন কোথায় যাচ্ছি বলুন তো? আমরা একটু যাচ্ছি বেরো বেরো করতে। আগের দিনও গেছিলাম যেখানে সেখানে। তো আগের দিন দেখিয়েছিলেন যে চুড়ি টুড়ি কিনেছিলাম। তো এখন এই মুহূর্তে আমরা যাচ্ছি মোমো খেতে। তো পাহাড়ি এলাকায় বিশ্বাস করেন ভেজ মোমোটা দারুণ বানায়। আর এই যে চলে এলাম ট্রেন্ডসে, কিছু কালেকশন দেখছিলাম যে কেমন কোনটা কি লাগছে না লাগছে। ভালো ভালো কালেকশন এসছে, তবে অফার সেরকম নেই, তবে কালেকশন ভালো। আমাদের এখানে না এই একটি মল আছে যেখানে ধরুন আমরা যাওয়া যায়। আর এই যে আমি একটুখানি ট্রায়াল রুমে গিয়ে একটুখানি ঢং করছিলাম। তারপরে আমি আবার চলে গেলাম জামা কাপড় দেখতে। অনেকক্ষণ ধরে বরকে খুঁজে না পাই, দেখলাম যে ও জামা কাপড় দেখছে। অনেকবারই ডেকেছে আমাকে, কিন্তু আমি তো নিজেরটা দেখতেই ব্যস্ত। তারপর ওকে বললাম চল না একটা ছবি তুলি। এখানে।